সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগের তদন্ত শুরু হয়েছে। অভিযোগকারীর আইনজীবী জানিয়েছেন, তদন্ত সংস্থা চাইলে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবে। ঢাকায় গুলিতে নিহত নবম শ্রেণীর শিক্ষার্থী সিয়ামের বাবা ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় বুধবার এই অভিযোগ করেছিলেন। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যার অভিযোগ দায়ের হয়েছে ট্রাইব্যুনালে। কাজী ফরিদের প্রতিবেদন।
জনতার আন্দোলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে প্রাণহানি হয়েছে অনেকের, আহত হয়েছেন হাজারো মানুষ। এ নিয়ে বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়েরের জন্য শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের তদন্তের আবেদন করা হয়। আবেদনটি করেন ঢাকায় ছাত্র আন্দোলনে নিহত আরিফ আহমেদ সিয়াম নামে নবম শ্রেণীর এক ছাত্রের বাবা বুলবুল কবির। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের এই অভিযোগের তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। তদন্ত সংস্থা চাইলে আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারবে। সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন অভিযোগকারীর আইনজীবী গাজী এম এস তামিম।
তদন্ত সংস্থা এই অভিযোগটিকে একটি মামলা হিসেবে রেকর্ড করেছেন, যে মামলার নাম্বার হলো কমপ্লেন রেজিস্টার নাম্বার একশো সাতাশ, তারিখ চোদ্দ আট দুই হাজার চব্বিশ। এই মামলাটি রেকর্ড হওয়ার পরে একজন তদন্ত কর্মকর্তা নিযুক্ত হয়েছে। তদন্ত কর্মকর্তা এই মামলার দায়িত্বভার গ্রহণ করেই তদন্ত কার্যক্রম শুরু করে দিয়েছেন। তদন্ত কার্যক্রম শুরুর প্রাথমিক পর্যায়ে উনি এই সময়কালের সকল পত্রিকা সংগ্রহ করেছেন, করে এই পত্রিকাগুলোকে পর্যালোচনা করছেন মর্মে উনি আমাকে জানিয়েছেন।
অভিযোগে বলা হয়েছে, আন্দোলনকারীদের নির্মূল করার লক্ষ্যে পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত নির্বিচারে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করা হয়, যা গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, র্যাবের সাবেক মহাপরিচালক হারুনুর রশিদ এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগকে এই অপরাধে অভিযুক্ত করা হয়েছে। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যার অভিযোগ দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ছাত্র আন্দোলনের সময় গত বিশে জুলাই রাজধানীর চিটাগাং রোডে গুলিতে নিহত মেহেদীর বাবা সানাউল্লাহ বৃহস্পতিবার এই অভিযোগ দায়ের করেন। এই অভিযোগেও শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার কয়েকজন সদস্য ও পুলিশ কর্মকর্তাদের অভিযুক্ত করা হয়েছে।
আমার ছেলে বিশে জুলাই পুলিশের গুলিতে সে নিহত হয় এবং মাথার মজকটা শুদ্ধ বাড়ি হয়ে যায়। প্রধান উপদেষ্টা থাকতে যাতে আমার ছেলের প্রত্যেকটি তদন্ত করে সুন্দরভাবে আমার ছেলের যাতে ন্যায়টা আমি পাই।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।